সজনের ফুল তো অনেকে অনেকভাবেই খাও, কিন্তু একদিন আমার মতো করে বানিয়ে দেখো তো, অসাধারণ হয় এই সজনের ফুল ভাজাটা। আমি কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং প্রত্যেকটা স্টেপ ফলো করো, তাহলে অসাধারণ হবে এই সজনের ফুল ভাজা। আমি পোস্ত, সাদা তিল আর নারকেল কোড়া দিয়ে বানাবো সজনের ফুল ভাজা। এর জন্য আমি আলু, বেগুন, সজনের ফুল সবগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি। সজনের ফুলটাকে আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, ওদিকে বড়ি ভেজে রেখেছি খানিকটা, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এদিকে পোস্ত আর সাদা তিল নিয়ে নিয়েছি। এই যে কড়াইতে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে সাদা তিলটা দিয়ে দিয়েছি। সাদা তিল একটু ভাজা ভাজা হলে তারপরে আমি এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আমি খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আলুটা ভালো করে ভাজা হলে তারপরে আমি এর মধ্যে বাকি জিনিসগুলো অ্যাড করব। আমি খানিকক্ষণ ঢেকে রাখবো, 4-5 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ঢেকে এই জিনিসগুলো, এই রান্নাটা করলে, যে কোনো রান্নাই ঢেকে করলে রান্নাটাও ভালো হয় এবং তেলটাও কম লাগে। আমি একটু নুন অ্যাড করে দিয়েছি। নুনটা দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেব। এই প্রত্যেকটা স্টেপ ভালো করে ফলো করলে সজনের ফুল সত্যি কথাই অসাধারণ হয় এই সজনের ফুল ভাজাটা। এবার ঢাকনাটা তুলে আমি আবারও নাড়িয়ে দেব। আমার আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে, ভালো একদম গলে গেছে। এবার আমি এর মধ্যে নরম হয়ে গেছে আলুটা, বেগুনগুলো দিয়ে দেবো, কেটে রাখা বেগুনটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাও একটু ঢেকে দেবো। ঢেকে দিলে বেগুনটা নরম হবে এবং ভাজাটাও ভালো হবে। কাঁচা লঙ্কাটা আমি আস্ত দিয়ে রেখেছি। বেগুনটা খানিকক্ষণ ভাজা ভাজা হলে তারপরে আমি সজনের ফুলটা দিয়ে দিয়েছি। সজনের ফুলটা দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর একটু সামান্য চিনি। চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে, কিন্তু চিনিটা দিলে যে কোনো নিরামিষ রান্নাও ভালো লাগে, যে কোনো রান্নাতে চিনিটা টেস্টটাকে ব্যালেন্স করে। হলুদটা দেওয়ার পর আমি একটু চিনি দিয়ে দিয়েছি। নুনটা আমি আগে দিয়েছি, সেই জন্য এখন আর নুন দিইনি, পরে টেস্ট করে নুনটা অ্যাড করব। এরপরে আমি যে জিনিসগুলো অ্যাড করব তার প্রত্যেকটা স্টেপ তোমরা ফলো করো, তাহলেই রান্নাটা খুব সুন্দর হবে।
এবার আমি এর মধ্যে একটু কাঁচা তেল অ্যাড করলাম, কাঁচা সর্ষের তেল। এটা আমি ফার্স্টে দিইনি, ফার্স্টে দিলে এটার গন্ধটা আসতো না। এবার এর মধ্যে আমি পোস্তটা দিয়ে দিলাম আর দিয়ে দেব নারকেল কোড়া। আমি প্যাকেটের নারকেল কোড়া ব্যবহার করেছি, যদি ফ্রেশ নারকেল কোড়া থাকে সেটাও দিতে পারো, তখন একটু তেলে ভেজে দিলে ভালো হয়। এই যে আমি খানিকক্ষণ দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢেকে রেখে এই কাঁচা সর্ষের তেল, পোস্ত আর নারকেল কোড়া একটা অনবদ্য টেস্ট হয়। একদিন আমার মতো করে তোমরা বানিয়ে দেখো আর খেয়ে বলবে কেমন হয়েছে। আমি আবারও এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেব। 5 মিনিট পাঁচেক মতো ঢেকে রেখেছিলাম। তারপরে এই যে দেখো একদম জিনিসটা, পোস্তটাও ভাজা হয়ে গেছে, নারকেলটাও ভাজা। এই যে পোস্ত, তিল আর নারকেল কোড়া দিয়ে আর ওই মাঝখানে সর্ষের তেলটাই একটা সুন্দর টেস্ট আসে। এই জন্য প্রথমে অল্প করে সর্ষের তেল দিতে হয়, পরে একটু কাঁচা তেল দেওয়ার জন্য। সজনের ফুল ভাজা আমার রেডি। আমি খানিকক্ষণ একটু ঢেকে রেখে দেবো। এবার আমি এটা বাটিতে নামিয়ে নেব। পোস্ত, নারকেল কোড়া আর সাদা তিল দিয়ে সজনের ফুল ভাজা কেমন হয়েছে তোমরা সবাই জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিও। আমি ওপর থেকে এই যে ভেজে রাখা বড়িটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি। এই ওপর থেকে ছড়িয়ে দেওয়ার কারণটা হলো খাওয়ার সময় এর ক্রাঞ্চিনেসটা অসাধারণ লাগে। এই যে সজনের ফুল ভাজা আমার রেডি টু সার্ভ।